মাংস ঝোল বানাবো আর টেংরা মাছের পাতুরি বানাবো। তো তোমরা আমার সমস্ত ভিডিওটা দেখো, আশা করি ভালোই লাগবে। তো প্রথমে আমি মাছটাতে নুন হলুদ মেখে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, তো এখন প্রথমে মাছটাকে ভেজে নেব। খুব হালকা করে ভাজবো, বেশি কড়া করে ভাজবো না। আর যেহেতু আজকে টেংরা মাছটা আমি সর্ষে দিয়ে বানাবো, তার জন্য আমি সর্ষে একটু শিলে বেটে নেব। কালো সর্ষে দিয়ে বানাবো আজকে। আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবার মাছটাকে তুলে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। প্রথমে মাংসটাকে বানিয়ে নেব, আর মাছটা পরে আমি ছোটো কড়াতে বানিয়ে নেব। এটাতে ভেজে নিলাম মাছটা, কারণ ছোটো কড়াতে মাছটা ভাজি না তো, তো লেগেও যেতে পারে, তার জন্য এটাতে নিলাম বড় কড়াতে। তো এখন প্রথমে মাংসটা বানিয়ে নেব, তার জন্য তেল দিয়ে দিলাম। তেলটা কিছুক্ষণ গরম হোক। আমি কিন্তু মশলাপাতি সব আগে থেকে গুছিয়ে নিয়েছি, তো এখন শুধু বানাবো। তো আজকে কিন্তু মাংসটা আমি মূলা আর আলু দিয়ে বানাবো। তো তার জন্য আগে মূলা আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। খুব ভালো করে লাল লাল করে ভাজবো। সামান্য একটু নুন হলুদও দিয়ে দেবো। এবার সুন্দর করে ভেজে নেব। তো এখানে দেখো আমার মূলা আর আলুটাও খুব সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি তুলে নেব। প্রথমে দিয়ে দেব দুটো তেজপাতা, আর তারপর দিয়ে দেব। আর আজকে কিন্তু মশলাটা একবারে ভেজে তারপরে বানাবো বন্ধুরা। মাংসটাতে আমি কোনো রকম মশলা মাখাইনি, এমনি রেখে দিয়েছি ধুয়ে। মশলাটাকে ভালো করে প্রথমে কষাবো, তারপরেই মাংসটা দেবো। তো প্রথমে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। খুব একটা লাল লাল করব না, হালকা একটু ভাজবো। খুব সুন্দর করে পেঁয়াজটা বাদামি বাদামি হয়ে গিয়েছে। এবার এখানে বাকি মশলা দিয়ে দেব। এখানে আদা, কাঁচা লঙ্কা আর রসুন একসাথে পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দেব। এখন এটাকে আর একটু মিক্স করে নেব ভালো করে। এবারে দিয়ে দেব নুন, নুন 2 চামচ দিয়ে দেব, জিরে ধনে গুঁড়ো, হলুদ। এবার খুব ভালো করে কষাবো মশলাটাকে। মশলাটা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। এবার মাংসটাকে ঢেলে দেব। ভালো করে মিক্স করে নেব মাংসের সাথে মশলাগুলোকে। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব।
মাংসটা প্রায় অর্ধেক সেদ্ধ হয়েই গিয়েছে। এই যে দেখো, আর খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এবার দিয়ে দেব আলু আর মূলাটা ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। এটাকেও দিয়ে দিই। এটার সাথে আর একটু কষিয়ে নিলেই হয়ে যাবে। এটা এদিকে হতে থাক, আর ওদিকে আমি টেংরা মাছটা বানিয়ে নিই। এখানে দেখো কড়া বসিয়ে দিয়েছি, এবার ওতে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গিয়েছে, এবারে দুটো তেজপাতা দিয়ে দেব আর দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা খুব ভালো করে লাল লাল হয়ে গিয়েছে, এবার মশলা দিয়ে দেবো। মশলা আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা এটা দিয়ে দেবো, বাকি আর অন্য কিছু মশলা দেবো না। দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ, সামান্য একটু জল দিয়ে দিই, মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাবে। দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোর সাথে মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব। তা এখানে মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, এবারে সর্ষেটা দিয়ে দেব। ভালো করে বানাবো সবজিটা। এবার কিছুটা ফুটে আসলেই মাছটা ঢেলে দেবো। এবারে মাংসটাকে দেখি কি অবস্থা। মাংসটাও আমার সাতলানো হয়ে গিয়েছে, খুব সুন্দর করে সাতলানো হয়ে গিয়েছে। এবারে পরিমাণ মতো ঝোল দিয়ে দেবো। ঝোলটা ফুটে গিয়েছে, এবারে মাছটা ঢেলে দেবো। একটু হলে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। মাছটা কিন্তু হয়ে গিয়েছে। এবারে উপর দিয়ে একটু গরম মশলা দিয়ে দেবো, একটুখানি দেবো, বেশি লাড়া যাবে না, কারণ কি মাছটা না হয় ভেঙে যাবে। হালকা হালকা একটু নেড়ে নেবো, নেড়ে চেড়ে আর নামিয়ে নেব। এদিকে আমার টেংরা মাছটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, এবার ঢেলে নেব সবজিটা। এখানে দেখো আমার টেংরা মাছের পাতুরিটা হয়ে গিয়েছে। তা কেমন হয়েছে আমার সবজিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। খুব সুন্দর লাগছে দেখতে। এবার মাংসটাকে দেখি কতটুকু হলো। এখানে দেখো আমার মাংসটাও কিন্তু হয়ে গিয়েছে। যেহেতু বলেছিলাম আজকে একটু ঝোল ঝোল বানাবো, তো ঝোল ঝোল করে খুব সুন্দর করে হয়ে গিয়েছে। কেমন লাগছে দেখতে আমার মাংসটা, তোমরা অবশ্যই আমাকে বলবে।
তো এই ছিল আজকের আমার রান্না। তো আমার রান্না বাড়া কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে like, comment, share করে দিও, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো আজকের জন্য এই পর্যন্ত।